আপনি আসমানি কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটার রসিলাই আপনার কাছে আমি চাই আও ইসতাসারতা বিহি ফি ইলমিল গায়ব ইনদাক অথবা আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী ওলিরাও জানেন নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চাই সুবহানাল্লাহ বলবেন না তার মানে বিষ্ণু ইসলাম আল্লাহর নামগুলো ধরে